আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা একটা trimmer repair করব। এটা সমস্যা হয়েছে, এটা ব্যাটারি ঠিক আছে, কাস্টমার প্রথমে মনে করছিল যে ব্যাটারি খারাপ মনে হয়, তো উনি মার্কেটে নিয়ে আসছিল ব্যাটারি কেনার জন্য। নতুন ব্যাটারি লাগানোর পরেও আগের অবস্থা, এটা চালু হচ্ছে না। তো বাজারে আসলে trimmer দুই রকমের পাওয়া যায়, একটা হচ্ছে বিল্ট ইন ব্যাটারি, যেটার ভিতরে ব্যাটারি লাগানো থাকে এবং ওইটা ব্যাটারি খারাপ হইলে বা ব্যাটারি ব্যাকআপ কম দেওয়া শুরু করলে ওইটা ব্যাটারি রিপ্লেস করার জন্য পুরো ট্রিমারটাই খুলতে হয়। আর একটা হচ্ছে যে এই যে ট্রিমারটা আছে, যেটা বাইরে থেকে রিমোটের মতো ব্যাটারি ওপেন করা যায় এবং যে কোনো সময় ইচ্ছা করলে ব্যাটারি পরিবর্তন করা যায়। তো ব্যাটারি যেগুলো বাইরে থেকে লাগানো যায় ট্রিমারগুলো কিনাই ভালো। এই ক্ষেত্রে হয় কি যে ব্যাটারি নষ্ট হলে সহজে আপনারা নিজেরা এটার ব্যাটারি পরিবর্তন করে নিতে পারবেন। ট্রিমারে আসলে তেমন জটিল কিছু থাকে না। অনেক সময় অন অফের যে সুইচ থাকে, সুইচ খারাপ হয়, অনেক সময় মোটর খারাপ হয়, আর অনেক সময় ব্যাটারি খারাপ হয়, চার্জিং সিস্টেমের সমস্যা হয়, এই দুই তিন রকমের প্রবলেমই আসে। তো এটার খুব সম্ভবত মোটর খারাপ, কারণ সুইচ আমরা চেক করছি, ব্যাটারিতেও চার্জ আছে পর্যাপ্ত, কিন্তু এটা মোটরটা রান করতেছে না। তো প্রথমে আমরা মোটরটা সার্কিট থেকে আলাদা করে নিব। আলাদা করে নিয়ে আমরা সরাসরি ব্যাটারি থেকে মোটরে ভোল্টেজ সাপ্লাই দিয়ে দেখব যে মোটরটা রান করে কিনা। যদি মোটরটা চলে তাহলে হয়তো সার্কিটে অন্য কোথাও সমস্যা আছে, না এটা রান করতেছে না, তার মানে আমাদের মোটরটাতে সমস্যা। এটা আসলে এই কম দামি যে ট্রিমারগুলো থাকে এগুলোর ভিতরে মোটরের ভিতরে ব্রাশ থাকে, যেটা ওই যে মোটরের যে ভোল্টেজ সাপ্লাইটা হয়, এই দুই ভোল্টেজ সাপ্লাইটা দুইটা পিনে হয়, পিন দুইটা গিয়া মোটরের মাঝখানের যে আর্মেচার থাকে ওই আর্মেচারের দুই পাশ দিয়ে লেগে থাকে। লেগে থাকার কারণে মোটরটা যখন ঘুরে তখন এই আর্মেচারের মধ্যে আর এই ব্রাশের মধ্যে ঘর্ষণ হয়। ঘর্ষণের কারণে একেবারে যে লো কোয়ালিটির যে মোটরগুলো থাকে এগুলো কিছুদিন পরেই ওই ব্রাশটা ক্ষয় হয়ে যায়। মোটরের দুই পাশে পিছনের কভারের দুইটা পিন চাপায়া এটা লাগানো থাকে, পিন দুইটা সোজা করে বাইরের দিকে টান দিলেই ব্যাকপার্টটা আছে এটা খুলে আসে। এই যে দেখেন, এই যে পিন দুইটা আছে, দুইটা পিনের একটা পিন মোটামুটি ক্ষয় হয়ে গেছে, আর এটার আর্মেচারের পিনের মাঝখানে প্রচুর পরিমাণে শুকনো ময়লা আটকে আছে। অনেক সময় হয় কি যে ওই যে ব্রাশটা থাকে যেটা আর্মেচারের দুই পাশ দিয়ে লেগে থাকে, এই ব্রাশের আর আর্মেচারের এখানে গ্রিজ দেওয়া থাকে। গ্রিজ দেয় প্রোডাকশনের সময় এই কারণে যে অনেক সময় যে এটা দীর্ঘ সময় ঘোরার কারণে অধিক ঘর্ষণে যেন ব্রাশটা ক্ষয় না হয়ে যায়, এই কারণে যেটা যখন ঘুরে তখন ওই ব্রাশের সাথে অবশ্য ঘর্ষণ হয়। তো এই কারণে হয়েছে কি যে এটার মধ্যে যে গ্রিজ দেওয়া ছিল ওই গ্রিজটা শুকায়া ওই সাইডের যে ব্রাশ আছে আর আর্মেচারটা আছে দুইটার মাঝখানে কন্ট্রাক্ট পাওয়া বন্ধ করে দিছে। ব্যাটারির যে কানেক্টার দুইটা আছে উপরে নিচে পজিটিভ নেগেটিভের, অনেক সময় এই সুইচ খারাপ হয়। সুইচ খারাপ হওয়ার কারণে রান করে না। অনেক সময় যে ব্যাটারির কানেক্টারে এখানে মরিচা পড়ে, ডাস্ট পড়ে, এগুলো পরিষ্কার করে দিলে ঠিক হয়ে যায়। অনেক সময় সুইচ খারাপ থাকলে সুইচ চেঞ্জ করে দিলেও ঠিক হয়ে যায়। আর ওই আর্মেচারের যে ব্রাশগুলো থাকে, মোটরের যে ব্রাশগুলো থাকে, আর অনেকেই কি করে যে এই trimmer খোলার সময় এই যে স্ক্রুটা আছে এটা খুলে ব্লেডটা খুলে ফেলে, তখন আর এটা লাগাইতে গেলে বেশ ঝামেলায় পড়তে হয়। trimmer খোলার জন্য আসলে স্ক্রুটা খুলতে হয় না, ওই ব্লেডটা সামনের দিকে ধাক্কা দিলে পুরোটাই বের হয়ে আসে। এই যে দেখেন এখানে প্রচুর পরিমাণে ময়লা জমে আছে, এই কারণেই ওই ব্রাশের সাথে এটার আর্মেচারের কন্ট্রাক্টটা হচ্ছে না। তো আমরা এই ময়লাটা পরিষ্কার করে দিব। ময়লাটা পরিষ্কার করে দিলে আমাদের যে সমস্যা আছে এটা সমাধান হয়ে যাওয়ার কথা। আর এই যে ব্রাশগুলো আছে, অনেক মোটর পাই আমি এরকম যে ব্রাশগুলো ক্ষয় হয়ে গেছে। তো এক্ষেত্রে হয় কি যে ব্রাশগুলো মার্কেটে কিনতে পাওয়া যায় না। এটা আমি কি করি, কম দামে পনেরো টাকায় বিশ টাকায় নতুন মোটর কিনতে পাওয়া যায়। তো এই মোটরগুলো কিনে এনে আমি ওই ব্রাশটা কেটে এরপরে পুরনো ব্রাশটা ফেলে দিয়ে নতুন যে মোটরটা কিনে আনি ওইটা থেকে ব্রাশটা কেটে নিয়ে পুরনো মোটরটা লাগিয়ে দিয়ে ওইটা চালাইয়ে দিই, হয়তো কিছুদিন চলে। তো এটার যে আর্মেচারের যে ময়লাগুলো ছিল এগুলো দেখেন আমরা মোটামুটি পেট্রোল দিয়ে এটা একটা বাঁশে পেট্রোল লাগিয়ে এটা পরিষ্কার করে নিচ্ছি। আর ব্রাশ যেটা আছে, যেটা আর্মেচারের দুই পাশে এসে লেগে থাকে, ওইটাও আমরা ভালোভাবে পেট্রোল দিয়ে পরিষ্কার করে নিব। পরিষ্কার করে নিলে আমাদের যে সমস্যা আছে এটা সমাধান হয়ে যাওয়ার কথা। অনেক সময় ট্রিমারের চার্জিং সেকশনেও প্রবলেম হয়। কিছু trimmer থাকে যেগুলোর ভিতরে বিল্ট ইন চার্জার থাকে, সরাসরি দুইশো বিশ ভোল্ট ইনপুট হয় এবং দুই ভোল্ট বা তিন ভোল্টের আউটপুট নিয়ে ব্যাটারি চার্জ করা হয়। আর কিছু trimmer থাকে যেটার বাইরে চার্জার থাকে, বাইরে থেকেই দুই ভোল্ট বা তিন ভোল্ট বা ফাইভ ভোল্টের ইনপুট দিয়ে তারপরে এটা চার্জ করা হয়। তো আমাদের মোটরের যে প্রবলেম ছিল, ময়লাটা ছিল, এটা আমরা পরিষ্কার করে নিছি। এখন আমরা ব্রাশে যে ময়লাটা আছে এটা করার সময় একটু সাবধানে করতে হবে, কারণ এই প্রেশারের কারণে যদি ভিতরে যে পিনগুলো আছে এগুলো যদি বেঁকে যায় বা ডিসপ্লেস হয়ে যায় তাহলে কিন্তু মোটরটা ঘুরবে না। এটা যেরকম আছে ওরকমই কিন্তু থাকতে হবে। এই কারণে পরিষ্কার করার সময় সাবধানে করতে হবে যেন পিনগুলো বেঁকে না যায়। তো আমরা আমাদের পরিষ্কার করা শেষ হয়ে গেলে আমরা মোটরটা লাগিয়ে তারপরে লাইন দিয়ে দেখব যে আমাদের যে সমস্যা ছিল এটা সমাধান হয়েছে কিনা। আর আরেকটা ঝামেলা হয়েছে যে আসলে ট্রিমারের মোটরগুলো বাজারে অ্যাভেলেবেল না। এই সাইজের মোটর পাওয়া যায়, কিন্তু সামনে ওই পিতলের যে ইয়াটা লাগানো থাকে, ওই ড্রামটা লাগানো থাকে, এরকম হুবহুব ড্রাম সহ trimmer মোটর, ট্রিমারের মোটর বাজারে পাওয়া যায় না। আর ওই পিতলের যে ড্রামটা আছে এটা খোলাও সহজ ব্যাপার না, এটা খোলা যায় না, খুলতে গেলে মোটর ড্যামেজ হয়ে যায়। এই কারণে আসলে মোটরটা repair করতে হয়, মোটর রিপ্লেস করার কোনো অপশন থাকে না। তো আমি যদি আপনাদের দেখাই, এটা সমস্যার সমাধান হয়ে যাওয়ার কথা। এই যে দেখেন মোটরটা কিন্তু এখন লাইন দিলে ঘুরতেছে।
তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।